কৃষকদের অপেক্ষার অবসান, এদিন অ্যাকাউন্টে আসবে ষোলোতম কিস্তির টাকা। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কিষাণ সম্মান নিধির অধীনে প্রতি বছর প্রতিটি কৃষক পরিবারকে ছ হাজার টাকা প্রদান করা হয়। কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে ভারত সরকার একাধিক প্রকল্প নিয়ে এসেছে। তার মধ্যে তো অন্যতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এছাড়া কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবার মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা চালু করেছে। এই প্রকল্পের অধীনে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকেরা প্রতি মাসে পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকা জমা করতে পারবেন। সরকারও প্রতি মাসে সমান পরিমাণ অর্থ জমা করবে। ষাট বছর বয়সে একজন কৃষক প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রতি বছর প্রতিটি কৃষক পরিবারকে ছ হাজার টাকা প্রদান করা হয়। এই অর্থ তিনটি কিস্তিতে দুই হাজার টাকা করে প্রদান করা হয়। ফেব্রুয়ারির শেষ নাগাদ কিস্তি মুক্তি পেতে পারে বলে খবর আসছে। তবে এই কিস্তির সুবিধা পেতে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা জরুরি। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পেতে হলে প্রথমেই ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। ই কেওয়াইসি না করলে ষোলোতম কিস্তির অর্থ পাওয়া যাবে না। সিএসসি কম্পিউটার সামগ্রী ও সেবা কেন্দ্র বা এনআইএস ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার থেকে ই কেওয়াইসি করা যেতে পারে। এই ক্ষেত্রে আবেদনকারীকে তার Aadhaar card, voter I D card বা অন্যান্য পরিচয়পত্রের সাথে সিএসসি বা এনআইএসসিতে যেতে হবে। এছাড়া ব্যাংকের শাখায় গিয়ে ই কেওয়াইসি করা যেতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় যোগদান করেন এবং আপনি ষোলোতম কিস্তির সুবিধা পেতে সক্ষম হবেন কি না তা জানতে চান, এর জন্য আপনাকে স্কিমের official website P M Kisan dot gov dot in এ যেতে হবে। এরপর একটু নিচে স্ক্রল করে সুবিধাভোগী তালিকা অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার জেলা, তহসিল, ব্লক এবং গ্রামের নাম নির্বাচন করে গেট ডিটেলস অপশনে ক্লিক করলেই তালিকা চলে আসবে, যার থেকে আপনার নাম আপনাকে খুঁজে নিতে হবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।